আলাইকুম গাইস, আমি হলাম Worst Magician, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটি নতুন অনেক ইন্টারেস্টিং একটি magic শেখাবো।
সুরে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দিব।
এই বেটা তুই কে রে আমার ভিডিও নষ্ট করস? এই দেখছো তোরা কি তোরে আজকে আমি
ভাই কি রে ভাই,
কি করবি তুই? পুরা দুনিয়া কি করবি?
আপনি বলে ভাই, আমি সুখ বলছি ভাই, সুখ বলছি, সুখ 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 ভাই ভাই ভাই
বস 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 বস, কান ধর বেটা, কান ধর, কান ধর, বস।
কান ফোন ধরছি ভাই,
আচ্ছা আচ্ছা, আর জীবনে কোনো দুনিয়া বরবাদ করবি?
ভাই সুখ সুখ সুখ।
ম্যাজিশিয়ানের ভিডিও ঢুকে তুই বরবাদ করিস? আচ্ছা দেখছেন, ম্যাজিশিয়ানের ভিডিওতে ঢুকে বরবাদ করতে চাইলে কি হয়, তখন আমরা magic টা শিখাই দিব, তুইও শিখবি, চুপচাপ কান ধরে শেখ। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা কানটা ছাড়, এবার শেখ।
ভাই কান ছাড়ি, ভাই কানটা ছাড়ি।
এই যে দেখ, এটা কি লাঠি? গলায় হাত দিতেছিস কেন বেটা? লাঠিতে পিটামো কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
কান ধরে থাক। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে এই সুন্দর এই লাঠিটি।
ভাই কানটা ধরে মাথা ধরি
এই লাঠিটি আমরা চাইলে খুবই সুন্দরভাবে এখানে ভাঁজ করে ফেলতে পারি। magic কিন্তু আমি শিখিয়ে দিচ্ছি, দেখতে বরবাদ করতে পারবি। আমি তো বলতেছি magic টা শিখলে তুই বরবাদ করতে পারবি। দেখতে পাচ্ছেন এই রুমালটা ভালো মতো এখানে বাঁধতে হবে। দেন অডিয়েন্সদের এই যে বললাম এখানে ধরে আমি আবার রিপিট করে দেখাই দিচ্ছি কিভাবে ভাঁজ করবেন। এই যে ধরলেন, এইভাবে দেখাইলেন, তারপর এটাকে ছেড়ে দিলে এই যে স্টিক হয়ে যাবে আর রুমালটা চলে যাবে ভিতরে।
ভাই,
তারপরে এই লাঠিটা এর হাতে দিবেন, এ পুরা দুনিয়া বরবাদ করে দেখিয়ে দিবে।
সুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিব। সবার আগে তোরে বরবাদ করবো।
হয়েছে এখন আমার আই ভিডিওর তোর পেমেন্ট দিয়ে দিতেছি, চুপ কর।
এ জিল্লু, আমার পেমেন্ট দে, ভিডিও এতক্ষণ অ্যাক্টিং করে নিলাম, তার জন্য পেমেন্ট দে।
লে ভাই, তোর পেমেন্ট লে। আচ্ছা এখন আচ্ছা আচ্ছা,
এ তোর সাথে 500 টাকা দিল হয়নি, আর 500
এই বেটা magic stick যে তোর অডিয়েন্সদের কম দামে দিচ্ছি, কিছু কম ইয়া করবি না তো? এই স্টিকটা যখন আপনার আমাদের শপ থেকে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান স্টিকটা আসলে প্রাইস হচ্ছে 1500 টাকা। এর খাতিরে কিছু কমাবো কি? আচ্ছা 100 টাকা কমাই দিব।
প্রতি পার্সেন্টেজ এখান থেকে আমাকে দিবে হলো 20% অডিয়েন্স, একশো, যেহেতু আমাকে আরো 500 টাকা পাই আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা যা, 20-এর হিসাবে যাবো না, আমি পুরোপুরি 1000 করে দিলাম, খুশি?
যা খুশি।
আচ্ছা যা, এখন তো পেমেন্ট পাইছ তুই, যা এখান থেকে চলে যা। তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের ভালো লাগার জন্যই এরকম জিল্লুকে নিয়ে আসা, জিল্লু পুরো দুনিয়া বরবাদ করে দিবে।
ভাই ভিডিওতে সে টাকাটা রাখ, ভিডিও বন্ধ হয়েছে না?
হ্যাঁ ভিডিও বন্ধ হয়েছে।
আচ্ছা ঠিক আছে।